হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখো এখন আমি দুপুরবেলা খাচ্ছি বেদানা। তো সকালে তো দেখলে চানাচুর মুড়ি চা দিয়ে খেলাম। তো তারপরে রান্না বান্না করে নিয়েছি। রান্না বান্না করার পরে এখন আমি বসে বসে বেদানা খাচ্ছি। এত বেদানা খাচ্ছি তাও কিন্তু আমার শরীরে রক্তটা পূরণ হয় না। তো চলো বেদানাগুলো খাই। আর আমি কিন্তু বেদানার বীজ খেতে পারি না, আমি ফেলে দিই, আমার বর আবার খায় না। তো দেখো এখানে রান্না হয়ে গেছে ভাত, এখানে আছে ডাল, সজনা ডাঁটা দিয়ে ডাল করেছি। এখন ভাল লাগে কিন্তু সজনাগুলো খেতে। দেখো এটা কিন্তু মুগের ডাল। আর আমরা তো এই শ্রাবণ মাসটা নিরামিষ খাই। তো আজকে কিন্তু ডাল, সজনা দিয়ে ডাল করেছি, আর একবার বলে দিলাম। তো দেখো এখানে আছে কাঁকরোল ভাজা, আলু ভাজা করেছি, নিরামিষ আর কি খাবো বলো। আর এখানে আছে চাল কুমড়ার ঘন্ট। তো আর পাঁপড় আছে, মানে লল পাঁপড়, এই যে দেখতে পাচ্ছ ডিব্বার মধ্যে রেখে দিয়েছি। আর আকাশের ওয়েদার দেখো খুবই সুন্দর রৌদ্র আজকে। আজকে কিন্তু বুধবার, তোমাদের বলে দিই, বলা হয়নি। তো দেখো কি সুন্দর রৌদ্র আজকে, দু একদিন বৃষ্টি পড়লো আর তাও গরম লাগছিল, গরম কমছিল। একদিন আমি বাড়ির পিছনে ডাঁটার বীজগুলো ছড়াই দিয়েছিলাম, তোমাদের শেয়ারও করেছিলাম। তো দেখো এই ডাঁটা এখন এত বড় বড় হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর আমি না বীজগুলো বোনার পরের দিনই কিন্তু বৃষ্টি পড়ছিল।
তো শুভ দুপুর, আমি এখন যাচ্ছি ব্লকে। তো ব্লকে কাজ আছে।
তো হঠাৎ করেই ফোন করলো, বলছে ব্লকে যেতে হবে। তো এই যে যাচ্ছি এখন ব্লকে, খুবই রৌদ্র বললামই তো। তো এই যে এখন যাচ্ছি, তো স্ট্যান্ডের কাছাকাছি পৌঁছায় গেছি। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব।
না।
তো দেখো আমি ব্লকে পৌঁছে গেছি অনেক দিন পর, প্রায় 1-1.5 মাস পর আজকে আসলাম ব্লকে। তো দেখো চারিদিকে সবুজে সবুজ, একবারে গাছপালা হয়ে গেছে, অনেক ঝাড় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু। তো চলো দেখতে থাকো।
তো এই যে আমি এখন যাচ্ছি আমাদের ঘরে। আর ওইদিকে দেখো, ওইদিকেও কিন্তু অনেক গাছপালা একদম পুরো ঝাড় হয়ে গেছে, পরিষ্কারও করে নিয়েছে, দেখতেই পাচ্ছ ঝাড় জঙ্গল ভরে গেছে পুরো।
ওদিকে বসো, তুমি ওদিকে ঘুরে যাও, কে করবে করো। हाँ भैया बोलिए। हाँ हाँ, अच्छा अच्छा अच्छा, ठीक है, हम एक बार भैया को, हम तो बाहर ही हैं, तो भैया को बोल देते हैं, ठीक है। हाँ हाँ, ठीक है, ठीक है।
ব্লক থেকে বেরিয়ে চলে এসেছি এখন কসমেটিকের দোকানে। আর ব্লকে তোমরা তো বুঝতেই পারলে দেখে ওখানে কি হচ্ছিল। তো ওখানে বিউটি পার্লার শেখাচ্ছিল, তো আমি নাম দিব না, তো আমি যেতে পারবো না রেগুলার আর কি, তো ওই জন্য। তো বাড়িতে কিন্তু অনেকক্ষণ চলে এসেছি, এসেই কিন্তু দেখো নিমকি ভাজছি। নিমকি কিন্তু অনেকক্ষণ আমি বানাই আর কি, নিমকি কেটে রেখেছিলাম আর এখন কিন্তু আমি ভাজছি। তো আমি না নিমকি স্টোর করে রেখে দিই, বানায় বানায় অনেক দিন আগেই বানাইছিলাম, তো বানাবো বানাবো করে আর বানানোই হয়নি। তো কেনার থেকে না বাড়িতে বানিয়ে খাওয়া অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্নভাবে একদম আমাদের তেলটাও খুব ভালো নতুন তেল, আর দোকানে তো বুঝতেই পারছো কতদিনের তেল থাকে না থাকে, ওই জন্য বাড়িতে বানিয়ে খাওয়াই ভালো। তো দেখো এখানে কতগুলো আমি কেটে রেখেছি, শুধু এখন ভাজবো। তো দেখো এরকম করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ধীরে ধীরে ভাজতে হবে, একবারে হাই হিটে দিলে কিন্তু একবারে লাল হয়ে যাবে, ধীরে ধীরে ভাজতে হবে, তারপরে মচমচা হবে। তো নিমকি বানানোর এখানে কি কি আমি দিয়েছি, কালো জিরা দিয়েছি, অল্প একটু সোডা দিয়েছি, লবণ দিয়েছি, তো আর তেল দিয়ে আমি মানে ময়ম দিয়েছি আটাটাকে। তোমরাও চাইলে এরকম করে বানিয়ে খেতে পারো বাড়িতে স্টোর করে রেখে। আর আমি না এর আগে নিমকির ভিডিও রেসিপি শেয়ার করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো, আমার আছে অলরেডি পেজ দেওয়া। তো দেখো এখন ভাজা হয়ে গেল, আমি এখন তুলে নিচ্ছি নিমকিগুলা।
তো আমার নিমকি ভাজা কমপ্লিট। তো দেখো এতগুলো হলো, এখন আমি ডিব্বার মধ্যে ভরে রেখে দিব। তো দেখো এই ডিব্বার এক ডিব্বা কিন্তু হয়ে গেল আমার, এটাই অনেক দিন চলে যাবে। তো চলো কেমন লাগলো অবশ্যই জানাবে আমার এই নিমকিগুলো দেখে। কার কার খাওয়ার ইচ্ছা করছে চলে আসো আমাদের বাড়িতে। আর বর চলে আসলো। তো দেখো রাত্রে কিছু মুদিখানার বাজার আনলো। এই যে দেখো কি এনেছে, মাজা এনেছে, একটা বিস্কিট এনেছে। তো বিস্কিট ছিল না, ওই জন্য বিস্কিট আনলো। আর এখানে আবার সেই ওআরএস গোলা আর চারটে ক্যাডবেরি, দুইটা ভিস, এগুলাই আজকে মুদিখানার বাজার। ক্যাডবেরি খেতে কিন্তু আমি অনেক পছন্দ করি, অনেক ভালো লাগে খেতে আমার। তো বর আমার জন্য ক্যাডবেরি আনে। তো এখন ফ্রিজের মধ্যে সব কিছু আমি রেখে দিব। তো ফ্রিজে তো ওগুলো সব রেখে দিলাম। আর এখন দেখো আমি বিস্কিটগুলো বয়ামে ভরছি, একটা বয়ামে ভরলাম কিন্তু ওটা একবারে ভরে গেল। তো আর একটা ছোট্ট বয়াম ছিল, এটাতে খেজুর ছিল, ওটাতেও ভরে নিচ্ছে। এই বিস্কিটগুলো কিন্তু দুধ চা দিয়ে খেতে না সেই লাগে, অসাধারণ। তো চলো আজকের ভিডিওটা আমি এখান থেকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা।